অপেক্ষা আর কয়েক ঘন্টার, তারপরেই যুবভারতীতে শুরু হতে চলেছে IPL এর উদ্বোধনী অনুষ্ঠান। জমকালো সেই অনুষ্ঠানে অংশ নিতে কলকাতায় হাজির বলিউডি তারকারা। শাহরুখ খান তো আছেনই, নাইট রাইডার্সের মালিক অবশ্য একা নন, কলকাতায় এসে গিয়েছেন ক্যাটরিনা কাইফ ও দীপিকা পাড়ুকোনও। মঙ্গলবার সন্ধ্যায় যুবভারতীতে IPL এর উদ্বোধনী অনুষ্ঠানে কি চমক দেখাবেন বলি তারকারা, আপাতত সেদিকেই তাকিয়ে বিনোদন ও ক্রিকেট প্রেমীরা। লিলুয়ার কুঞ্জপাড়ার খালপাড় এলাকায় এক যুবককে খুনের অভিযোগ ঘিরে উত্তেজনা। দুষ্কৃতীদের বাড়বাড়ন্তে আতঙ্কিত এলাকাবাসী। অভিযোগ, সোমবার রাতে মায়ের সামনেই কুপিয়ে খুন করা হয়েছে সঞ্জয় রায় নামে এক যুবককে। ঘটনায় খুনের মামলা শুরু করেছে পুলিশ। মৃত যুবকের মা দীপালি রায়ের অভিযোগ, সোমবার রাতে বাড়িতে চড়াও হয় একদল দুষ্কৃতী। সঞ্জয় রায়কে টেনে বাড়ির বাইরে নিয়ে যায় তারা। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয় সঞ্জয়কে। অভিযোগ, এলাকার কুখ্যাত দুষ্কৃতী শিবু ও তার দল হামলা চালায়। যুবকের মায়ের অভিযোগের ভিত্তিতে খুনের মামলা শুরু করেছে পুলিশ।
শাহরুখের আগমনের সঙ্গে IPL এর ঢাকে কাঠি পড়ল ইডেনে। সোমবার বিকেলে ইডেনে খুলে দেওয়া হলো টার্নস্টাইল গেট। ক্লাব হাউস ছাড়া বাকি সব গেটেই থাকছে এই অত্যাধুনিক ব্যবস্থা। এদিন পনেরো নম্বর গেটের টার্নস্টাইলের উদ্বোধনে হাজির ছিলেন পুলিশ কমিশনার এবং সিএবি সভাপতি জগমোহন ডালমিয়া। দেশের বেশিরভাগ মাঠে আগেই চালু হয়েছিল এই ব্যবস্থা। ইডেনে এবারের IPL এই প্রথম। টিকিটের বারকোড ইলেকট্রনিক স্ক্যানিং হলেই খুলে যাবে গেট। সুরজিৎ কর পুরকায়স্থের দাবি, এই স্বয়ংক্রিয় ব্যবস্থায় জাল টিকিটে প্রবেশ অসম্ভব। পুলিশের কাজের চাপও কমবে বলে আশাবাদী কমিশনার।
ফের মধ্যরাতের লজ্জা। শেক্সপিয়ার সরণি থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে শ্লীলতাহানির অভিযোগ, ঘটনার তদন্তে পুলিশ। পুলিশ সূত্রে খবর, রবিবার রাত প্রায় একটা নাগাদ বান্ধবীকে নিয়ে গাড়িতে ফিরছিলেন এক যুবক। পথে বান্ধবীকে নামিয়ে দেওয়ার কথা ছিল তার। অন্য একটি গাড়ি তাদের অনুসরণ করছিল বলে অভিযোগ। শেক্সপিয়ার সরণি থানার কাছেই পিছনের গাড়িটি তাদের পথ আটকে দাঁড়ায়। গাড়ি থেকে নেমে আসেন দুই ব্যক্তি। ওই যুবক ও তার বান্ধবীর ওপর তাঁরা চড়াও হন বলে অভিযোগ। যুবকের বান্ধবী শ্লীলতাহানি করা হয়, এমনকি বাধা দিতে গেলে ওই যুবককে মারধর করা হয় বলেও অভিযোগ। দুষ্কৃতীরা গাড়ির চাবি ছিনিয়ে নেয়, এমনকি ড্যাশবোর্ডে রাখা সাত হাজার টাকাও হাতিয়ে নেয় বলে অভিযোগ।